এই জায়গায় সদরখায় টেবিল ভেঙে দিয়ে গেছে, পিটায় ভেঙে দিয়ে গেছে। কি ভাঙে নাই? সেদিন আমি ওসমানপুর ছিলাম, আমি মিছিল নিয়ে এসে এখানে আসছি, আলাউদ্দিনও ছিল, ওসমানপুরে ছিল আমাদের সাথে। এইখানে এই টেবিল ভেঙে দিয়ে গেছে আওয়ামী লীগ, কালামের দোকান ভাঙলো। হ্যাঁ, রাইট। আমাদের এগুলো মনে নাই? তা আমরা তো প্রতিশোধ নিইনি। তো প্রতিশোধ নিলে আমরা অনেকদিন ক্ষমতায় ছিলাম, কিন্তু আমি নিজে এমপি ছিলাম, আমি অনেক কিছু করতে পারতাম, কিচ্ছু করিনি কোনদিন। কোনো লোকের বিরুদ্ধে একটা আমি ইয়ে করিনি, কোনোদিন এক ছটা গম বিক্রি করে খাইনি, শুয়ারের রক্ত আমার কাছে, কারোর জমি দখল করিনি, কারোর বাড়ি দখল করিনি, এ সমস্ত অভ্যাস আমাদের নাই। আল্লাহ যেন এটা না করায় আমাকে। আমি জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি, আমার বাপও ছিল, এবং জনগণ যে কদিন বেঁচে থাকবো, এখন 73 বছর বয়স, কদিন বাঁচবো জানি না, যে কদিন বেঁচে থাকবো আপনাদের সাথে থাকবো, থাকবো, থাকবো। এবং বিএনপিকে আগামী নির্বাচনে এই যে বলা হয় যে ইয়ে পাবে, কি নাম বলে, নমিনেশন পাবে, আমরা তার নির্বাচনই করব। তা আপনাদের কি কোনো ডাউট আছে যে আর কেউ নমিনেশন পাবে? জোরে জোরে করে, জোরে করে বলেন তো একটু।
নমিনেশন আমরাই পাবো।
আমি একটা জিনিস বলে দিই, নমিনেশন আমাকে দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। মেহেদী ভাই ভয় নাই, মেহেদী ভাই ভয় নাই।
যাই হোক, এগুলো না বলে আপনারা একটু আরো ভালো হবে, ভালো বাংলা দিয়ে যদি সব বলেন যে ভালো হয় আমাদের জন্য। আমি 23 কি পরশু দিন এখানে বক্তৃতা করে বলবো আমি কথাগুলো, অনেক কথা জমা করে রাখছি যেটা আমি এখানে এখন বলছি না, ঐতিহাসিক কথা ইনশাল্লাহ বলবো। আল্লাহ যদি রহম থাকে, বেঁচে থাকি, আমি শনিবারে আসবো। কালকেও আমি খোকসা আসবো অন্য কারণে, পরশু দিন আসবো, এই দুই দিনই খোকসা আছে। রোববারে সাদিপুর যাব। আর পদ্মার ওপারে আমাদের একটা ইয়ে আছে, ইউনিয়ন আছে, আমি বানিয়েছি। ওটা সিরাজা ইউনিয়নের একটা ওয়ার্ড ছিল। হ্যাঁ, তোমার ওসমানপুর ইউনিয়ন কিরা বানিয়েছে? আমি বানিয়েছি। বেতবাড়ি ইউনিয়ন কিরা বানিয়েছে? আমি বানিয়েছি। একটা জানিপুর ইউনিয়ন কিরা বানিয়েছে? ওটা যে একতারপুর টেক্তারপুর মিলে যে জানিপুর ইউনিয়ন, আমি বানিয়েছি। শিমুলিয়া কিরা বানিয়েছে? আমি বানিয়েছি। সদরখা হাইকোর্টে মামলা করে এটার বিরুদ্ধে বহু রকম নকশা করেছে, সব নকশা ওভারকাম করে আমি এটা বাস্তবায়ন করেছি আমাদের সহকর্মীদের সাথে নিয়ে। এখন 9টা ইউনিয়ন আমাদের, আমি এইটা বলতে পারি আগামী পরশুদিন এই 9টা ইউনিয়ন থেকে লোকজন এসে, মা বোনরা এসে এই মাঠ পরিপূর্ণ হবে এবং ঐতিহাসিক একটি সম্মেলন খোকসায় যাতে হয় এটা ইনশাল্লাহ আমরা করব। সেই সম্মেলনে আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমি যদি মরে না যাই আমি উপস্থিত থাকবো, আর মরে গেলে আপনারা মাফ করে দিয়ে। আপনাদেরকে আর বেশি আমি বক্তব্য রাখবো না। আমি এই বলে আপনাদের সবাইকে, বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট, তারপরে সেক্রেটারি, তারপরে আমাদের সাবেক প্রেসিডেন্ট আমজাদ, আমি তো ওদের সবসময় বলি, আসলে আমার একটা চরম ভরসা এখন আলাউদ্দিন আসছে, আলাউদ্দিনের উপরেও, যে তারা যদি একসাথে হয়ে কাজ করে, এখানে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না। আর আওয়ামী লীগের, এটা কি বিএনপির একটি কথা মনে রাখতে হবে, এটা যেন বিএনপি আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র না হয়, এই জিনিসটা মনে রাখতে হবে। কি আপনারা একমত তো এই ব্যাপারে? হাত তোলেন। ইনশাআল্লাহ এটা বিএনপি হবে, জাতীয়তাবাদী দল হবে, এটা তারেক রহমানের দল হবে, শহীদ জিয়ার দল হবে, বেগম জিয়ার দল হবে, জনগণের দল হবে। সেই দলের যাতে একটা কর্মী হিসাবে আমরা কাজ করে মরে যেতে পারি, সেই রহমত কামনা করে আল্লাহর কাছে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।